হ্যালো।
হ্যালো, কই তুমি?
হ্যালো।
আরে কই তুমি?
হ্যাঁ।
বাসায় নাকি?
হ্যাঁ, বাসায়।
তাহলে বাসায় ফোন দিলে ফোন ধরো না কে? বাপের বাড়ি আইসি আজকে কতদিন হয়ে গেছে, তুমি দেখি ঠিক মতো ফোন টোনও দাও না, ছেলেরও খোঁজখবর নিতাছো না, পাইছোটা কি?
হ্যাঁ।
বুঝো না তুমি আমার কথা?
হ্যাঁ।
কই তুমি?
বাসায়।
তা বাসায় ফোন দিলে ফোন ধরো না কে?
হ্যাঁ।
খাবার ঠিক মতো খাইতেছো না কে? তোমার বলে খাবার দিয়ে যায়, তুমি খাবার খাও না, তারপরে তোমার ডাকে বাসায় পাওয়া যায় না, কোথায় তুমি, কই থাকো?
হ্যাঁ।
কি হ্যাঁ হ্যাঁ করতেছো, কথা কি তুমি বুঝো না?
হ্যাঁ।
আবার হ্যাঁ হ্যাঁ করে বলতেছি যে তুমি খাবার ঠিক মতো খাইতেছো না কে?
খাইতেছি তো।
তাহলে খাইলে আবার তোমার ওই যে খাবার থাকে কেমনে? তুমি বলো ফোনও ঠিক মতো ধরো না, বাসায় ঠিক মতো আসো না, কার লগে থাকো?
হ্যাঁ।
কার লগে থাকস?
কি কও?
আমার কথা কি কানে ঢুকে না? কইছি কার লগে থাকস, ফোন ঠিক মতো ধরস না, বাসায় ঢুকস না। হ্যাঁ, তিন চার দিন হয়েছে মাত্র বাপের বাড়ি আইছি, এখনই শুরু করছস ফোন টোন দেস না, পোলার খবর নেস না, তুই পাইছসটা কি?
আরে ফোন তো ধরতেছি, ধরছি।
এই কেমন ফোন ধরা? কতটি ফোন দিছি আমি?
হ্যাঁ, দিছ।
কানে কি আমার কথা ঢুকে না? হ্যাঁ দিছো মানে কি? ফোন তো দিছি।
কয়টা?
কয়টা দিছি তোর মোবাইল চেক কর।
ধরছি তো।
ধরলে আমার ফোন টোন দাও না কে তুমি?
দেই তো।
শরীর স্বাস্থ্য কি খারাপ করবা ঠিক মতো খাবার না খাইয়া?
হুম।
কি আর হু হু করতেছ?
কি কিছু বলবা?
কিছু বলার জন্য ফোন দিছি, নাইলে কি ফোন দেওয়া যাবে না?
যাইব।
তাহলে তুমি এভাবে কথা বলতেছো কেন? ঠিক করে কথা বলো।
এখন কয়টা বাজছে?
এখন কয়টা বাজে তোর মোবাইল চাইপা দেখ।
হ্যাঁ।
এখন বারোটা বাজে, মোবাইল চাইপা দেখ।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ করতেছে, পাগল নাকি? আমি কি কথা বলে গিয়ে শুনোস না? তুই আমার চিনস আমি কেডা?
কেডা আপনি?
আমি তোর বউ, বউ বেটা।
হ্যাঁ, ও হ্যাঁ।
এখন তুমি হ্যাঁ হ্যাঁ করো, চিনো না, অথচ সারাদিন তুমি বন্ধু বান্ধব নিয়ে ঘোরাফেরা করো। তুমি সুইমিং পুলে গোসল করো, সেটা ছবি তোলা তুমি ফেসবুকে পোস্ট দাও। রেস্টুরেন্টে তুমি ভালো ভালো খাবার খাইতেছো, সেটা তুমি পোস্ট দিতেছো। অথচ তোমার ছেলে কি করতেছে, আমি কি করতেছি, আমরা কি খাইছি না খাইছি, সেটা তোমার কোনো খোঁজখবর নাই।
হুম।
মাত্র তিন দিনের জন্য আসছিলাম, সেই তিন দিনই তুই উড়াল পঙ্খির মতো উঠতাছস, তুই আর বাকি দিন কি করবি?
হুম। হুম।
হ্যাঁ, কি আর হু হু করস তুই?
হুম।
আমার কথার উত্তর দে।
হুম।
হু হু করলে কিন্তু মেজাজ খারাপ হয়ে যায়। কথা বলবো, কথার উত্তর দিবা, কথার উত্তর দাও।
তো তুমি আসো।
আমি আসমো মানে হান্ড্রেড পার্সেন্ট আসমো। এখন রাত বারোটা বাজে, তুই ঘুমাইতাছস, কালকে সকালের মধ্যে বারোটার মধ্যে আমি আইতাছি। তুই সকাল বারোটার মধ্যেও তুই ঘুমেই থাকবি, আমি যাতে আয়া তোর ঘুমেই পাই।
হুম।
মনে থাকবো, এক ঘুমে যাতে তোর সকাল বারোটা বাজে আমি আয়া তোর উঠাই, কোনো দিকে তুই যাবি না।
হুম। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, মন থাকে যেন।